বিগত কয়েক সপ্তাহ ধরে ভারতসহ বিশ্ববাজারে সোনার দামে অভূতপূর্ব বৃদ্ধি লক্ষ্য করা গেছে। ডিসেম্বর মাসে সোনার দাম নতুন উচ্চতায় পৌঁছেছে, যা সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কিন্তু হঠাৎ এই আকাশ ছোঁয়া দামের কারণ কি? বিশেষজ্ঞরা মনে করছেন, এর পিছনে আন্তর্জাতিক ভূ রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক নীতিমালার এক জটিল সমীকরণ কাজ করছে। সোনার আন্তর্জাতিক বাজার মূলত মার্কিন ডলারের ওপর নির্ভরশীল। 2025 সালের শেষের দিকে এসে মার্কিন ফেডারেল রিজার্ভ এফইডি সুদের হার কমানোর পথে হেঁটেছে। যখনই সুদের হার কমে, তখনই ডলারের শক্তি কিছুটা হ্রাস পায় এবং বিনিয়োগকারীরা বন্ড বা ফিক্সড ডিপোজিট থেকে সরে এসে সোনার মতো নিরাপদ সম্পদে বিনিয়োগ করতে পছন্দ করেন। এর ফলে সোনার চাহিদা ও দাম উভয়ই বৃদ্ধি পেয়েছে। বিশ্বজুড়ে চলমান যুদ্ধবিগ্রহ এবং রাজনৈতিক অস্থিরতা বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা তৈরি করেছে। ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের সংঘাত, সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি নিয়ে আশঙ্কার কারণে বড় বড় লগ্নিকারীরা ঝুঁকি নিতে চাইছেন না। বিপদের দিনে সোনাকেই সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে করা হয়। তাই অনিশ্চয়তা যত বাড়ছে, সোনার দাম তত চড়ছে। শুধুমাত্র সাধারণ মানুষ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো যেমন চীন, ভারত, তুরস্ক তাদের রিজার্ভ বা ভান্ডারে ডলারের বদলে সোনা জমা করছে। 2025 সাল জুড়ে এই প্রবণতা দেখা গেছে। কেন্দ্রীয় ব্যাংকগুলোর এই বিপুল পরিমাণ সোনা কেনার ফলে বাজারে যোগানের তুলনায় চাহিদা বেড়ে গেছে। বিশ্ববাজারের প্রভাব ছাড়াও ভারতের নিজস্ব কিছু কারণে সোনার দামের গ্রাফ ঊর্ধ্বমুখী। প্রথমত, টাকার মানের পতন। আন্তর্জাতিক বাজারে সোনার দাম ডলারে নির্ধারিত হয়। সাম্প্রতিক সময়ে ডলারের তুলনায় ভারতীয় টাকার মান কিছুটা কমেছে। এর ফলে বিদেশ থেকে সোনা আমদানি করতে ভারতকে বেশি অর্থ খরচ করতে হচ্ছে, যা সরাসরি প্রভাব পড়ছে দেশের অভ্যন্তরীণ বাজারে। বিয়ে এবং উৎসবের মরশুম। ভারতের ডিসেম্বর মাস মানেই বিয়ের মরশুম। এই সময় গহনার চাহিদা ঐতিহাসিকভাবেই তুঙ্গে থাকে। বিশ্ববাজারে দাম বাড়ার সাথে সাথে স্থানীয় চাহিদার এই চাপ যুক্ত হয়ে সোনার দামকে নতুন রেকর্ডে পৌঁছে দিয়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে, 2026 সালের শুরুতেও সোনার এই তেজি ভাব বজায় থাকতে পারে। যদি মার্কিন ফেড সুদের হার আরও কমায় এবং বিশ্ব পরিস্থিতির উন্নতি না হয়, তবে সোনার দাম আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে সাধারণ মধ্যবিত্ত ক্রেতাদের জন্য এটি নিঃসন্দেহে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অর্থনৈতিক অনিশ্চয়তা এবং উৎসবের মরশুমের চাহিদার জাঁতাকলে পড়ে সোনা এখন সাধারণের ধরাছোঁয়ার বাইরে যাওয়ার উপক্রম। বিনিয়োগ হিসেবে এটি লাভজনক হলেও গহনা হিসেবে সোনা কেনা এখন অনেকের কাছেই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে।